প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত ঢাকা কুয়াশায়, কোয়াশায় ঢাকা সংযুক্ত আরব আমিরাত। এই ছিল আজকে সকালের পরিস্থিতি সংযুক্ত আরব আমিরাতের। ঘুম থেকে সকালে যখন সেহরি খেতে আমরা উঠলাম, তখনই দেখতে পেলাম যে সংযুক্ত আরব আমিরাতের এই অবস্থা। তো কোয়াশায় ঢাকা সংযুক্ত আরব আমিরাত দেখতে বেশ ভালো লাগছিল। হিম হিম শীতল হাওয়া, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল বাইরের পরিবেশটা। তো মনে হচ্ছে এটা আমাদেরকে পূর্ব জানান দেওয়া হচ্ছে যে গরম আগমন, গরমের আগমন বার্তা কুয়াশার মাধ্যমে জানান দিচ্ছে, এটাই মনে হচ্ছে আর কি, পূর্বের থেকে আমরা যা দেখে আসছি সংযুক্ত আরব আমিরাতে। তো এই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আজকের অবস্থা, চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ। তো কুয়াশা যতই থাকুক, বাইরের পরিবেশটা কিন্তু খুবই ভালো, আরামদায়ক লাগছে অনুভূতিটা। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ভালোভাবে চলার তৌফিক দান করুন। এই কুয়াশার ভিতরে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেদিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন।